হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ নতুন একটা দিনে আমার নতুন আরও একটা ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানালাম। আজকে শনিবার, আর এখন বেলা ওই 12:30 মতো বাজে। স্নানটা সেরে রান্নাঘরে গিয়ে দুপুরের রান্নাবান্নার আয়োজনেই লেগে পড়েছিলাম, কিন্তু আজকের ওয়েদারটা এমনই একটা ওয়েদার যে কাজ যতটা না করছি তার থেকে বেশি সময় কাজ থেকে ফাঁকি দিয়ে দিয়ে কাটিয়ে দিচ্ছি জানেন। এই দেখুন Canada র টরেন্টো শহরের আজকের ওয়েদার। গতকাল রাত থেকে বেশ ভালো রকমেরই বজ্র বিদ্যুৎ সহ এরকম বৃষ্টি চলছে। তবে বৃষ্টিটা একটানা হচ্ছে না, কিন্তু যখন যখনই নামছে এরকম মুষলধারায় বড় বড় ফোঁটার বৃষ্টি পড়ছে। Canada তে এরকম মুষলধারায় বৃষ্টি পড়তে কমই দেখতে পাওয়া যায়। সাধারণত ওই ঝিরিঝিরি বৃষ্টি আর নয়তো একটু টিপ টিপ করে বৃষ্টি, ওটাই বেশি দেখতে পাওয়া যায়। কিন্তু এবছর এখানে এরকম বড় বড় ফোঁটায় মুষলধারার বৃষ্টি কিন্তু মাঝে মধ্যেই Canada বাসী দেখতে পেয়েছে। আর সত্যি কথা বলতে এরকম ধরনের বৃষ্টি যখন যখনই হয় সেই দিনগুলোতে না আমার একদমই কোনো রকমের কোনো কাজ করতে ইচ্ছে করে না, কেমন জানি শুধু ঘুম ঘুম পায়। আর নয়তো এক কাপ গরম চা নিয়ে সোফার মধ্যে বসে বাইরের বৃষ্টি দেখতে দেখতে পুরোটা দিন কাটিয়ে দিতে ইচ্ছা করে। কিন্তু এটাও সত্যি যে মনের ইচ্ছের তো কোনো আর সীমা থাকে না, সে আপন মনে ইচ্ছের ডানা মেলে উঠতে চায়, কিন্তু জীবনের বাস্তবতা অন্য রকমেরই একটা চিত্র আমাদের সামনে তুলে ধরে, যেখানে মনের ইচ্ছেগুলোকে মাঝে মধ্যেই একটা জোর গলায় ধমক দিয়ে বলতে হয় যে তোরা আপাতত মনের এক কোণাতেই বসে থাক। আর মনকে নানা রকমভাবে বোঝাতে হয় এটা বলে যে প্লিজ এবার তুমি চলো আর দৈনন্দিন কাজগুলো মন লাগিয়ে করো, কারণ যতই ঝড় বৃষ্টি হোক না কেন তার জন্য তার দৈনন্দিন জীবনের কাজ বন্ধ হয়ে থাকে না বলুন, সেটা তো করতেই লাগবে। যাই হোক, চলুন এবার রান্নাঘরের দিকে যাই। দুপুরের রান্নাবান্নার যে অর্ধেকটা মতো আয়োজন করে রেখে এসেছি, এখন গিয়ে সেটাকে এবার সম্পূর্ণ করি।
বাইরের প্রাকৃতিক সৌন্দর্য আর মুষলধারায় বৃষ্টি, এই সব কিছু দেখে মন আর চোখ দুটোকে একটু আরাম দিয়ে চলে এসেছি এবার রান্নাঘরে। চলুন রান্নাটা এদিকে সারতে থাকি আর আপনাদের সাথেও একটু গল্প করতে থাকি। আর এরকম একটা বৃষ্টির দিনে আজ লাঞ্চে খাওয়ার জন্য আমি এখন এখানে কি বানাচ্ছি বা সকালে ঘুম থেকে উঠেই কি রান্না করার প্ল্যান করে রেখেছি সেটা হয়তো আপনাদের মধ্যে অনেকেই অনুমান করে ফেলেছেন। আর যারা যারা সেটা অলরেডি গেস করে ফেলেছেন আপনারা সবাই কিন্তু ভিডিওটাকে এখানে একটা পজ দিয়ে কমেন্ট সেকশনে গিয়ে একটা কমেন্ট করে আমাকে অবশ্যই জানান, দেখি আপনাদের মধ্যে কজন সঠিক অনুমান করেছেন। তো যাই হোক, যারা যারা অলরেডি বুঝতে পেরে গেছেন তো তাদেরকে নতুন করে বলার আর কিছুই নেই। কিন্তু যারা এখনও বুঝতে পারেননি বা যারা যারা আমার ব্লগটা স্কিপ করে করে দেখছেন তাদের জন্য একটু বলে দিই যে এই মুহূর্তে আমি কি রান্না করছি। তো আজ এই বৃষ্টির দিনে আমি এখন রান্না করছি খিচুড়ি। আর খিচুড়ির সাথে বানাবো কয়েকটা বেগুন ভাজা আর বিভিন্ন রকম সবজি দিয়ে একটা সবজি তরকারি। খিচুড়িটা তো অলরেডি বসিয়ে দিয়েছি, আর খিচুড়িটার মধ্যে দিয়ে দিয়েছি কয়েক টুকরো ফুলকপি, কয়েক টুকরো আলু আর কয়েক টুকরো মিষ্টি আলুও। আর বিভিন্ন রকম সবজি দিয়ে যে একটা সবজি তরকারি বানাবো তার মধ্যেও কিন্তু আমি কয়েক টুকরো ফুলকপি, কয়েক টুকরো আলু আর কয়েক টুকরো মিষ্টি আলুও দেব। আসলে একটা মিডিয়াম সাইজের ফুলকপি, 4টে আলু আর একটা মিষ্টি আলু কেটেছিলাম, তার মধ্যে থেকেই কিছুটা দিয়ে দিয়েছি খিচুড়িটা যে কড়াইতে বানাচ্ছি তার মধ্যে, আর বাকি কিছুটা রেখে দিয়েছি সবজি তরকারিটার মধ্যে দেওয়ার জন্য। যদিও সবজি তরকারিটার মধ্যে আরও কিছু সবজি অ্যাড করব, যেমন বেগুন, গাজর, বিনস, ব্রোকলি, এই সব কিছু আর কি, কিন্তু ওগুলো এখনো কাটা হয়নি। খিচুড়িটাকে এদিকে চাল ডাল দিয়ে বসিয়ে নিয়ে তারপরে সবজিগুলো কাটাকাটি শুরু করব। আর সবজি তরকারিটার মধ্যে যতগুলো সবজি অ্যাড করব সেই হিসাবে দেখতে গেলে ওই তরকারিটাকে সাত মেশালি তরকারিও বলা যেতে পারে, কারণ তরকারিটার মধ্যে টোটাল 7 রকমের সবজি যাবে। 5 রকমের সবজি দিয়ে যে তরকারিটা আমরা সাধারণত বানিয়ে থাকি সেটাকে আমরা বলি পাঁচ মেশালি তরকারি। আর আজ আমার তরকারিটার মধ্যে যেহেতু 7 রকমের সবজি যাবে, তাই যথারীতি সেটাকে সাত মেশালি তরকারি তো বলা যেতেই পারে, বলুন। আর এইদিকে আমি খিচুড়িটার মধ্যে কিছু বেসিক মশলা যেমন ওই নুন, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এই সব কিছু অ্যাড করে দিলাম। আর এই মশলাগুলোর সাথে সবজিগুলোকে একটু ভালো মতো নাড়াচাড়া করে কষানো হয়ে গেলে তারপর চাল ডাল অ্যাড করে দেবো। আজ আমাদের সবারই সকালের জলখাবারটা খেতে বেশ অনেকটাই দেরি হয়ে গেছিল জানেন, প্রায় ওই 11টা নাগাদ গিয়ে আমরা সবাই ব্রেকফাস্ট করেছি। আর ব্রেকফাস্টটা হয়ে যাওয়ার পরই আমি চট করে গিয়ে আজকে স্নানটাও সেরে এসেছি।
আসলে একে তো আজ ছুটির দিন, সকাল সকাল ঘুম থেকে উঠে না কারোর স্কুল যাওয়ার তাড়া থাকে, না কারোর কাজে যাওয়ার তাড়া থাকে। তাই এই শনি রবিবারটাতে আমরা সবাই একটু দেরি করেই ঘুম থেকে উঠি। তার উপরে গতকাল থেকে এমন একটা বৃষ্টির ওয়েদার শুরু হয়েছে যে আজ সকালে তো বিছানা ছেড়ে উঠতেই ইচ্ছে করছিল না, কিন্তু ওই উঠছি উঠবো করতে করতে যে সময় মোবাইলে অ্যালার্ম দেওয়া ছিল তার থেকে আরও আধ ঘন্টা 40 মিনিট পরে গিয়ে বিছানা ছেড়ে উঠেছি। আর সকালে দেরি করে ঘুম থেকে ওঠা মানে তো যথারীতি সারাদিনের যত যা কাজ থাকে সেগুলোতেও পর পর দেরি হতেই থাকে। আর আজ সকালে ঘুম থেকে ওঠার পরও যখন আমি আর আমার হাজব্যান্ড বাইরে তাকিয়ে দেখলাম, তখনও দেখলাম যে বাইরে মুষলধারাতে ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে। আর সেটা দেখে হাজব্যান্ড বলে উঠল উনি আজ আর বাজার করতে যাবেন না, আগামীকাল বাজার করে আনবেন। আজ বরং একটু খিচুড়ি আর ফ্রিজে যা সবজিপাতি পড়ে আছে তাই দিয়ে আমি যেন একটা সবজি তরকারি বানিয়ে নিই। আর আমিও ভেবে দেখলাম সেটাই ঠিক হবে, এরকম বৃষ্টির দিনে পাতে একটু গরম গরম খিচুড়ি বেগুন ভাজা থাকলে ব্যাপারটা একদম জমে যাবে। আর আপনাদেরকে তো একটু আগেই বললাম যে এরকম বৃষ্টির দিন মানে আমার কাছে যেন একটা আলসেমির দিন। এই দিনগুলোতে যতটা সম্ভব হয় আমি একটু ফাঁকি মেরে মেরেই ঘরের কাজগুলো সারি। তাই হাজবেন্ডের আমার কাছে করা খিচুড়ি আর সবজি তরকারি খাবার প্রস্তাবটাতে আমিও মন থেকে একটা বড় সড়ো হ্যাঁ জানিয়ে দিয়েছিলাম। ওইদিকে চাল ডাল সবজি সব দিয়ে খিচুড়িটা বসিয়ে দিয়ে এইদিকে আমি এখন বেগুন ভাজা এবং সবজি তরকারিটা বানানোর জন্য সবজিগুলোকে ভালো করে একটু ধুয়ে নিয়ে তারপর কাটাকাটির পর্ব শুরু করব। আর আজ তো এই বৃষ্টির দিনে আরও একটা ব্যাপার ভালো হয়েছে জানেন, আর সেটা হচ্ছে আজ আমি ব্রেকফাস্টটা করার পরই স্নান করতে চলে গেছিলাম। না হলে তো এই শনি রবিবারে ঘরের নানান টুকিটাকি কাজ, স্পেশালি ওই ঘরগুলো পরিষ্কার করতে গিয়েই সময় আর আমার স্নান দুটোরই কোনো ঠিক ঠিকানা থাকে না। বেশিরভাগ শনি রবিবারগুলোতে স্নান করতে করতে প্রায় ওই বিকেল নয়তো সন্ধে হয়ে যায়। আজ অনেক দিন পরে শনিবারে এরকম তাড়াতাড়ি করে আমার স্নানটা হয়ে গেছে। আসলে এর পেছনে একটা কারণ আছে। 5-6 দিন আগে আমার ঘরের ভ্যাকিউম ক্লিনারটা খারাপ হয়ে গেছে, সেই জন্য গত কয়েকদিন ধরে ঝাড়ু দিয়ে দিয়েই ঘর পরিষ্কার করছি। কিন্তু সত্যি কথা বলতে তো ঝাড়ু ব্যবহার করে ঘর ঝাড় দেওয়ার অভ্যেসটা যেহেতু বেশ অনেক দিন হলো আমার ভেতর থেকে একদমই চলে গেছে, তবে শুধু আমার বললে বোধহয় ভুল বলা হবে কথাটা, মানে যারা যারাই দেশ ছেড়ে বিদেশের মাটিতে পা রাখে তাদের মধ্যে 80 থেকে 90% মানুষের মধ্যে থেকেই কিন্তু এই ঝাড়ু দিয়ে ঘর পরিষ্কার করার অভ্যাসটা প্রায় চলেই যায় বলতে গেলে। কারণ এখানে আসা 2-3 মাসের মধ্যেই অনেকেই ভ্যাকিউম ক্লিনার কিনে নেয় ঘর পরিষ্কার করার জন্য।
আসলে সত্যি কথা বলতে তো ভ্যাকিউম ক্লিনারের থেকে ঝাঁটা বা ঝাড়ু দিয়ে ঘর পরিষ্কার করাটা বেশ একটু সময় সাপেক্ষ এবং কষ্টসাধ্য ব্যাপারই। তাই বিদেশে পা রাখার পর অনেকেই ঝাড়ু ছেড়ে ভ্যাকিউম ক্লিনারকেই আপন করে ঘরের সদস্য বানিয়ে নেয়। আর তার উপরে তো এখানে কোনো ডোমেস্টিক হেল্পার পাওয়া যায় না, তাই ঘরের কাজকর্মগুলো যতটা সহজ উপায়ে করা যায় সেটার উপরেই এখানকার মানুষজন নির্ভরশীল হয়ে পড়ে। আর এরকম নানা রকমের কষ্টসাধ্য কাজগুলোকে একটু হলেও সহজ বানিয়ে তোলে নানা রকমের মেশিনগুলো। তাই বলাই বাহুল্য যে এখানকার বা বিদেশের মানুষজনরা কিন্তু প্রত্যক্ষভাবে ভীষণভাবেই নানা রকম মেশিনপত্রের উপরেই বেশি নির্ভরশীল। যেমন আমার কথাই ধরুন না, এই যে গত 5-6 দিন ধরে আমার ঘরের ভ্যাকুয়াম ক্লিনারটা খারাপ হয়ে গেছে, তার মধ্যে প্রথম 3 দিনই আমি ঝাড়ু দিয়ে ঘর পরিষ্কার করেছি এবং আমার এই পুরো 2 বেডরুম ফ্ল্যাটটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করতে গিয়ে আমার অবস্থা তো বেশ একটু খারাপ হয়েছেই, তার সাথে সাথে কিন্তু 1 ঘন্টার বেশি সময় চলে গেছে শুধু ঘরগুলো ঝাড়ু দিতে গিয়ে, যেখানে ভ্যাকিউম ক্লিনার দিয়ে 40 থেকে 45 মিনিটের মধ্যেই আমার এই ফ্ল্যাটের সবকটা ঘর পরিষ্কার করা হয়ে যায়। তাই দেশের মতো এখানে ডোমেস্টিক হেল্পার পাওয়া যায় না তো ঠিকই, কিন্তু এখানে এরকম নানান মেশিনপত্রের সাহায্যেই আমরা আমাদের দৈনন্দিন জীবনের কাজগুলোকে একটুখানি সহজ করে তুলি। তো যাই হোক, যথারীতি যেদিন আমার ভ্যাকিউম মেশিনটা খারাপ হয়েছিল, আমি আর বেশি দেরি না করে সেদিন রাতেই অ্যামাজনে নতুন একটা ভ্যাকিউম ক্লিনার অর্ডার করে দিয়েছিলাম। কিন্তু ডেলিভার হতে যেহেতু 4-5 দিন মতো সময় নিয়ে নেয়, তাই প্রথম 3 দিন মতো তো ওই ঝাড়ু দিয়েই ঘর পরিষ্কার করেছি। আর গতকাল সকালবেলার দিকেই অ্যামাজন থেকে আমাকে একটা ইমেল পাঠিয়েছিল যে আমার ভ্যাকিউম ক্লিনারটা শিপ হয়ে গেছে আর ওটা আজ বিকেল 5টার মধ্যে ডেলিভার করে দিয়ে যাবে। আর গতকাল সকালবেলার দিকে যেই ওই ইমেলটা আমি দেখেছি, ব্যাস নতুন ভ্যাকিউম ক্লিনার ঘরে আসার আনন্দে গতকাল তো ঘর আর ঝাড়ু দিয়ে পরিষ্কার করিনি, এমনকি আজকেও সকাল থেকে এই ঘর পরিষ্কার করার দিকে আর যাইনি। উল্টে এই অপেক্ষাতেই বসে আছি কখন আমার ভ্যাকিউম ক্লিনারটাকে ওরা ডেলিভার করে দিয়ে যাবে, তারপরে নতুন machine দিয়ে আজকে ভালো করে সব ঘরগুলো পরিষ্কার করব। কিন্তু সকালের ব্রেকফাস্টটা হয়ে যাওয়ার পরও যখন দেখলাম আমার ভ্যাকিউম ক্লিনারটাকে এরা ডেলিভার করে দিয়ে গেল না, তখনই স্নান করতে চলে গেছিলাম, নয়তো ব্রেকফাস্টটা সারার পরই নতুন ভ্যাকিউম ক্লিনারটা দিয়ে ঘর পরিষ্কার করতে নেমে পড়তাম। আসলে আমি শনি রবিবারগুলোতে সাধারণত ওই ব্রেকফাস্টটা করার পরই ঘরগুলোকে ভ্যাকিউম করে নিই, তারপর রান্নাবান্না সেরে পরে একেবারে স্নানে যাই। কিন্তু আজ যেহেতু ভ্যাকিউম ক্লিনারটা আসার অপেক্ষাতে বসে আছি, তাই ঘর পরিষ্কারের কাজটা মাঝখানে আর হয়নি, সেই জন্য ওই সময়টাতে আমি স্নানে ঢুকে গেছিলাম। দেখা যাক কখন দিয়ে যায়। অ্যামাজনের অ্যাপটাতে তো দেখাচ্ছে বিকেল 5টার মধ্যেই ডেলিভার করে দিয়ে যাবে। যদি 5টার মধ্যে ডেলিভার করে দিয়ে যায় তাহলে ওই সময়ই ঘরগুলোকে একটু পরিষ্কার করে নেব। গতকালকেও ঘরগুলো ঝাড় দিইনি।
আসলে দেশে যেমন বিভিন্ন রকম কাজ করানোর জন্য সহজেই হ্যান্ডিম্যান পাওয়া যায় বা ঘরের নানা রকম কাজ করানোর জন্য ডোমেস্টিক হেল্পার পাওয়া যায়, এখানে ডোমেস্টিক হেল্পার বলুন বা কোনো হ্যান্ডিম্যানকে ঘরের কোনো কাজ করানোর জন্য ডাকুন, দুটো ব্যাপারই কিন্তু বেশ খরচা সাপেক্ষ। এখানে বিভিন্ন এজেন্সি আছে যারা ডোমেস্টিক হেল্পার প্রোভাইড করে, কিন্তু তারা একদিনে এসে পুরো ঘর পরিষ্কার করে দেওয়ার জন্য যেরকম টাকা চার্জ করে, সেটা এখানকার মিডিল ক্লাস ফ্যামিলিরা একদিনের ঘর পরিষ্কারের জন্য অ্যাফোর্ড করতে পারে না। তাই সেই হিসাবে দেখতে গেলে বিদেশে থাকা 80 থেকে 90% মানুষজনই নিজেদের কাজ নিজেরাই করে নেয়, আর নয়তো ঘরে নানা রকম মেশিনপত্র কিনে রাখে যেগুলো দিয়ে তারা সেই কাজগুলোকে নিজেরাই ম্যানেজ করে নিতে পারে। এমনকি বিশ্বাস করবেন না, এখানে তো ঘরের ভেতরে যদি কোনো দেওয়ালে রং করার দরকার পড়ে বা পুরোটা ঘরই যদি রং করার দরকার পড়ে, সেই কাজটাও বাইরে থেকে কোনো লোক না ডেকে বাড়ির মালিকরা নিজেরাই করে নেয়। তাই যে জিনিসগুলো বা যে মেশিনগুলো আমরা দেশে 70 থেকে 80% ঘরগুলোতে সেরকমভাবে দেখতে পাই না, এখানে কিন্তু 90% ঘরেই সেই মেশিনগুলো বা সেই সমস্ত জিনিসগুলো নজরে পড়ে। যেমন এই ভ্যাকিউম ক্লিনারের কথাই ধরুন না, দেশে কজনের ঘরে ভ্যাকিউম ক্লিনার থাকে বলুন তো? 80 থেকে 90% ঘরে ডোমেস্টিক হেল্পার রেখেই ঘর ঝাড়ু এবং ঘর মোছানো হয়, কিন্তু এখানে 90% ঘরেই ভ্যাকিউম ক্লিনার থাকে। তারপরে ধরুন ওয়াশিং machine এবং ড্রায়ার machine, এই দুটো মেশিনও কিন্তু এখানকার প্রত্যেকটা বাড়িতেই দেখতে পাওয়া যায়, যেটা কিন্তু দেশে আমরা অনেকের বাড়িতেই দেখতে পাই না। দেশে অনেকের বাড়িতেই কাপড় কাচার জন্য ডোমেস্টিক হেল্পার রাখা থাকে, কিন্তু এখানে কারোর কাছে এতটা সময় নেই যে বাথরুমে বসে বসে জামা কাপড় কাচবে। আর ড্রায়ার machine এই কারণেই থাকে, যেহেতু এখানকার শীতকালটা ভীষণ লম্বা সময় ধরে চলে এবং শীতকালে এখানে এতটাই ঠান্ডা পড়ে যে একদমই রোদের তাপ পাওয়া যায় না। সেই কারণে জামা কাপড় কাচার পর সেগুলোকে শোকানোর ব্যাপারটাকে সহজ করার জন্য ড্রায়ার machine এখানকার সব বাড়িতেই থাকে। কিন্তু ভেবে দেখুন তো, দেশে ড্রায়ার machine কজনের বাড়িতে দেখতে পাওয়া যায়? আসলে দেশে তো এত প্রচণ্ড পরিমাণ রোদের তাপ থাকে যে জামা কাপড় তো অনেক দূরের কথা, বাড়ির ছাদে একটা জলজ্যান্ত মানুষকে 4-5 ঘন্টার জন্য শুয়ে রেখে দিলে সেই মানুষটাও সেই রোদে পুড়ে ছাই হয়ে যাবে। আর এইদিকে আমি একদিকে সবজিগুলোকে ধুয়ে কাটাকাটি করছি, আর অন্যদিকে বারবার করে খিচুড়িটার দিকে তাকিয়ে তাকিয়ে ওটার উপরে নজর রাখছি। আসলে আজকে একসাথে বেশ অনেকটা খিচুড়িই রান্না করছি। দেখা যাবে ওটার উপরে যদি একটু ঠিকঠাকভাবে নজর না রাখি বা মাঝে মাঝে ওটাকে যদি একটু নাড়াচাড়া না করি, তাহলে খিচুড়িটা আবার কড়াইয়ের নিচে লেগে যেতে পারে বা নিচের দিকটা পুড়েও যেতে পারে। তাই খিচুড়ি যে কড়াইটার মধ্যে বসিয়েছি ওটার দিকে বারবার করে তাকাচ্ছি। যদিও খিচুড়িটা হয়েই এসেছে, আর 10-12 মিনিট মতো রান্না করে তারপর নামিয়ে ফেলবো।
এইদিকে খিচুড়িটা রান্না করা হয়ে গেছে, এখন সবজি তরকারিটা রান্না করব। কড়াইতে কিছুটা সর্ষের তেল দিয়ে তার মধ্যে কিছুটা গোটা জিরে, 5 ফোড়ন, 4-5টা শুকনো লঙ্কা আর 2-3টে মতো তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। আসলে আমি যখনই খিচুড়ি, পোলাও বা নানা রকম সবজি দিয়ে একটা লাবড়া বা তরকারি মতো কিছু রান্না করি বা নানা রকম সবজি দিয়ে একটু মুগ ডাল রান্না করি, তখনই আমি এই সব কিছু একটু বেশি করেই রান্না করি। আসলে এইসব রান্নাগুলো যতটা বেশি গরম গরম খেতে ভালো লাগে, তার থেকে আরও অনেক বেশি ভালো লাগে পরের দিন খেতে। আমি জানি না আপনাদের মধ্যে কজন আমার এই কথাটাতে একমত হবেন, তবে আমার কিন্তু এই খিচুড়ি, পোলাও, মুগ ডাল এই সব কিছু বাসি খেতেই, মানে ওই পরের দিন খেতেই একটু বেশি ভালো লাগে। তাই আমি যখন যখনই এই সব কিছু বানাই সেই সময় একটু বেশি করেই বানাই, যাতে পরের দিন পর্যন্ত খাওয়া যায়। আর এই রান্নাঘরে রান্না করতে করতে এই সময় আরও দু একটা কথা মনে পড়লো। মানে ওই একটু আগে আপনাদেরকে বলছিলাম না যে এই বিদেশে যারা থাকে দেশের তুলনায় তাদের জীবন অনেকটাই মেশিনপত্রের ওপরেই নির্ভরশীল। তো সেই ব্যাপারটার উপরেই দু একটা কথা আবার হঠাৎ করে মনে পড়লো। জানেন, Canada তে 70 থেকে 80% ঘরেই দুটো করে ফ্রিজ থাকে। আমার এই কথাটা শুনে আপনারা হয়তো অনেকেই এখন ভাবছেন একটা ফ্রিজে হয়তো আমিষ খাবার দাবার রাখে আর অন্য একটা ফ্রিজে নিরামিষ খাবার দাবার রাখে, সেই জন্য হয়তো দুটো করে ফ্রিজ রাখে। কিন্তু সত্যি কথা বলতে আপনারা যদি এরকম কিছু ভেবে দেখেন তাহলে সেটা একদমই ভুল। কারণ দেশের মতো ওরকম নিরামিষ আমিষের কনসেপ্ট এই দেশের মানুষজনদের মধ্যে অতটাও নেই। দেশেও আজকাল অনেকের ঘরেই দুটো করে ফ্রিজ দেখতে পাওয়া যায়, কিন্তু তারা নিরামিষ এবং আমিষ খাবার দাবার আলাদা করে রাখার জন্য সেটা করে থাকেন। কিন্তু এদেশের মানুষজন নিজেদের দৈনন্দিন জীবনের নানান কাজগুলোর থেকে একটা কাজের ভার রেগুলার বেসিসে করার থেকে নিজেদেরকে একটু ফ্রি করার জন্য এবং বেশ কিছুটা সময় বাঁচানোর জন্য দুটো করে ফ্রিজ ঘরে রাখেন। মানে এখানে যেহেতু রেসিডেন্সিয়াল এরিয়াগুলোর থেকে মার্কেট প্লেসগুলো বেশ কিছুটা দূরে দূরে হয়, সেজন্য দেশের মতো এখানে রেগুলার বাজারে গিয়ে সবজিপাতি, মাছ, মাংস কিনে আনা সবার পক্ষে সম্ভব হয়ে ওঠে না। এখানে মানুষজন ওই উইকেন্ডে, মানে ওই শনি ও রবিবারেই বাজারে যায় এবং সারা সপ্তাহের বাজার করে নিয়ে আসে। আর যখন এখানে খুব বেশি শীত পড়ে, মানে ওই -10 ডিগ্রি, -15 ডিগ্রি তাপমাত্রা চলে, তখন তো এখানে অনেকেই 15-20 দিনের বাজার একসাথে করে নেয় এবং দুটো ফ্রিজ ভরে সব বাজারপত্র স্টোর করে রেখে দেয়।
সেই জন্য বলা যেতেই পারে যে এখানকার দৈনন্দিন জীবনযাত্রাটাকে একটু সহজসাধ্য করে তোলার জন্য দুটো করে ফ্রিজের ভূমিকা কিন্তু এখানকার মানুষজনদের জীবনে অপরিসীমভাবে রয়েছে। তারপরে ধরুন দেশের মতো এখানে কারোর বাড়ির রান্নাঘরে কিন্তু শিলনোড়া দেখতে পাওয়া যায় না, মানে ওই কিছু বাটাবাটি করার জন্য শিলনোড়া একদমই দেখতে পাওয়া যায় না। এখানে সবার ঘরেই এক দুটো করে চপার বা মিক্সি বা ব্লেন্ডার machine থাকে, আর সেটার সাহায্যেই যত যা সব কিছু গ্রাইন্ড করে নেয়। দেশে তো আমার বাপের বাড়ি এবং শ্বশুর বাড়ি দুই বাড়িতেই আমার মা এবং আমার শাশুড়ি মা দুজনকেই দেখেছি শিলনোড়া ব্যবহার করেই সব কিছু পিষতে বা বাটাবাটি করতে। কিন্তু এখানে ওইসব কিছু পাওয়া যায় না, আর যদি পাওয়া যেত আমার মনে হয় না শিলনোড়া নিয়ে বসে বাটাবাটি করার কষ্টটা কেউ করতো। আর এইদিকে সবজিগুলো হালকা হালকা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কিছু বেসিক মশলা যেমন ওই হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, স্বাদ মতো নুন, Kashmiri red chilli powder add করে দেবো। আর সবজিগুলোকে এইসব মশলাগুলো দিয়ে একটু কষানো হয়ে গেলে তারপর এর মধ্যে 1-2 চামচ মতো একটু টামারিন্ড সস আর কেচাপ অ্যাড করে দেবো। কেচাপ এবং টামারিন্ড সসটা অ্যাড করার ফলে তরকারিটাতে বেশ একটু টক ঝাল ফ্লেভারটা তো অ্যাড হয়ই, কিন্তু তার সাথে সাথে এই তরকারিটার স্বাদটা কিন্তু একদম নেক্সট লেভেলেই পৌঁছে যায়। আর এই তরকারিটা নামানোর আগে মানে ওই সব শেষে একটু গরম মশলা, 2 চামচ মতো ঘি, ধনে পাতা কুচি আর 3-4টে কাঁচা লঙ্কাকে মাঝখান দিয়ে চিড়ে এর মধ্যে দিয়ে দেবো। আর জানেন এখানে হিউমিডিফায়ার বলে একটা machine আছে। এই মেশিনটাও কিন্তু এখানকার 80% বাড়িতেই দেখতে পাওয়া যায়, যেটা দেশে আমরা কারোর ঘরেই দেখতে পাই না। আসলে Canada দীর্ঘ এবং প্রচণ্ড রকম শীতকালে ঘরে, অফিসে, যে কোনো দোকানে, শপিং মলে, ট্রেনে, বাসে সব জায়গাতেই চলে প্রচণ্ড রকমের হিটিং, যেটা এখানকার প্রচণ্ড ঠান্ডা বা শীতের হাত থেকে আমাদেরকে বাঁচিয়ে দেয় তো ঠিকই, কিন্তু এর একটা ব্যাড এফেক্টও আছে। কন্টিনিউয়াস হিটিং মেশিনে থাকার ফলে আমাদের শরীরের ভেতরের যে আর্দ্রতা সেটা কিন্তু ধীরে ধীরে কমতে থাকে, যার ফলে অনেকেরই নানা রকম হেয়ার প্রবলেম, স্কিন প্রবলেম, এমনকি নাক দিয়ে রক্ত পড়তেও শুরু হয়ে যায়। এবং এই ব্যাপারগুলো এখানে শীতের সময়কার খুবই কমন কিছু ব্যাপার। এবং এই নানা রকম স্কিন প্রবলেম, হেয়ার প্রবলেম এবং নাক দিয়ে যাতে রক্ত না পড়ে, মানে হিটিংয়ে নিচে থাকার পরেও যাতে এই সমস্যাগুলোর সম্মুখীন না হতে হয়, সেই জন্য Canada র 80 থেকে 90% ঘরেই শীতের সময়টাতে হিটিং বা রুম হিটার চলার সাথে সাথেও চলে হিউমিডিফায়ার মেশিনটা, যেটা ঘরের ভেতরের আর্দ্রতাটাকে বজায় রাখে এবং তার ফলে আমাদের শরীরের ভেতরের আর্দ্রতাটাও কিন্তু বজায় থাকে। শুধু এইটুকুই নয় জানেন, Canada র 80 থেকে 90% ঘরেই থাকে নানা রকমের টুলস, মানে ধরুন ড্রিল machine থেকে শুরু করে যে কোনো পাইপলাইনের ব্লকেজ ক্লিয়ার করার জন্য যে মেশিনপত্রের দরকার পড়ে সেগুলোও এখানকার বেশিরভাগ বাড়িতেই থাকে।
আসলে আপনারা হয়তো অনেকেই জানেন যে এই বিদেশে, মানে ধরুন Canada বলুন বা আমেরিকা, এইসব দেশগুলোতে যে কোনো ছোটোখাটো একটা কাজের জন্য বাড়িতে একজন হ্যান্ডিম্যানকে ডাকলে তারা প্রচুর টাকা চার্জ করে বসেন এবং সেই কারণেই ঘরের এইসব নানান ছোটোখাটো কাজকর্মগুলো বাড়ির মালিকেরা যাতে নিজেরাই করে নিতে পারেন সেই জন্য এখানকার দোকানগুলোতেও নানা রকম ছোটোখাটো মেশিনপত্র বিক্রি হয়ে থাকে, যেগুলোর সাহায্যে এখানকার বেশিরভাগ বাড়ির মালিকেরা নিজেদের বাড়িঘরের নানান ছোটোখাটো সমস্যাগুলোকে যতটা সম্ভব নিজেরাই সলভ করে নেয়। এমনকি এখানে যদি দোকান থেকে কোনো আসবাবপত্র কেনা হয়, সেটাও কিন্তু দোকান থেকে কোনো লোক এসে অ্যাসেম্বল করে দিয়ে যায় না, সেটাও আমাদের নিজেদেরকেই বসে বসে পরিশ্রম করে অ্যাসেম্বল করে নিতে হয়। আর সেই কারণেই এখানকার 80 থেকে 90% বাড়িতেই থাকে নানা রকমের টুলস, যার সাহায্যে এখানকার বাড়িঘরের নানান ছোটোখাটো সমস্যাগুলোকে বাড়ির মালিকেরা নিজে হাতেই সলভ করে নেয়, যেটা কিন্তু আমাদের দেশে আমরা খুবই কম দেখতে পাই। কারণ ওখানে খুব সহজেই এবং মিনিমাম একটা পারিশ্রমিকে আমরা একজন হ্যান্ডিম্যানকে ডেকে আমরা সেই কাজটা করিয়ে নিতে পারি। যাই হোক, চলুন এদিকে আমার খিচুড়ি এবং সাতমেশালি সবজি তরকারি রেডি হয়ে গেছে। এখন শুধু কয়েকটা বেগুন ভাজবো আর ব্যাস, তারপরেই এই বৃষ্টির দিনে গরম গরম খিচুড়ি, বেগুন ভাজা আর সবজি তরকারি পাতে বেড়ে খেতে বসে পড়ব। ঘড়িতে এখন প্রায় 2:45 মতো বাজে। এইদিকে আমার রান্নাবান্না সব শেষ। গরম গরম খিচুড়ি, বেগুন ভাজা, সবজি তরকারি সব প্লেটে বেড়ে রেডি হয়ে গেছি। এখন শুধু ক্যামেরা বন্ধ করে ডান হাতের আঙ্গুলগুলোকে খিচুড়ির দিকে নিয়ে যাওয়ার অপেক্ষা। যাই হোক, চলুন এখন একটু খেয়ে নিই। আর ওইদিকে আমার ভ্যাকিউম ক্লিনারটা এখনো পর্যন্ত ডেলিভার করে দিয়ে যায়নি জানেন, দেখি কখন দিয়ে যায়। যদিও ওদের ইমেলটাতে লেখা ছিল যে ওরা সকাল 9টার থেকে 5টার মধ্যে যে কোনো একটা সময় এসে ডেলিভার করে দিয়ে যাবে। এখন দেখা যাক আমার ঘর পরিষ্কারের অস্ত্র ওরা কখন এসে ডেলিভার করে দিয়ে যায়। এখন বিকেল প্রায় ওই 4:30 মতো বাজে। আমাদের খাওয়া দাওয়া সব শেষ। আর এই যে এইমাত্র আমার ভ্যাকিউম ক্লিনার মেশিনটা ওরা ডেলিভার করে দিয়ে গেল। দাঁড়ান খুলি, তারপর আপনাদেরকে দেখাচ্ছি।
যদিও যে মেশিনটা আমি অর্ডার করেছি, মানে যে মেশিনটা এইমাত্র ওরা ডেলিভার করে দিয়ে গেল, এই সেম ব্র্যান্ডের সেম মডেলের মেশিনটাই আমি গত 2 বছর ধরে ব্যবহার করেছি। তারপরেই এই গত 5-6 দিন আগে মেশিনটা খারাপ হয়ে গেল। যদিও Canada তে আসার পর থেকে গত 5 বছরে এটা নিয়ে আমার 4 নম্বর ভ্যাকিউম machine. প্রথম দুটো অন্য একটা ব্র্যান্ডের ছিল এবং সেই মেশিনগুলো ভীষণ ভারীও ছিল আর মডেলগুলো বেশ মোটা মোটা ধরনেরও ছিল, যে কারণে ওগুলোকে খাটের তলায় বা সোফার নিচে ঢোকানো যেত না। কিন্তু গতবার এই শার্ক ব্র্যান্ডের এই মডেলটা কিনেছিলাম। প্রথম দুটো ভ্যাকিউম machine যে দামে কিনেছিলাম তার থেকে এই মেশিনটা আমি অর্ধেক দামে কিনেছিলাম জানেন। কিন্তু এত ভালো এই মেশিনটা, সেটা আমি ব্যবহার করার পর বুঝতে পেরেছি। এক তো খুব একটা ভারী না, ক্যারি করা খুব সহজ, এবং দ্বিতীয়ত মডেলটা অনেকটা ওই স্টিক টাইপের এবং সেই কারণে খুব সহজেই সোফা বলুন বা বিছানা এগুলোর নিচে ঢুকে যায় এবং তার ফলে সোফা এবং বিছানার নিচে লুকিয়ে থাকা ধুলোগুলোও খুব সহজেই পরিষ্কার করা যায়। নর্মালি অ্যামাজনে এই ভ্যাকিউম ক্লিনার মেশিনটার দাম থাকে $180, মানে দেশের টাকার ধরুন প্রায় ওই 11,150 টাকার মতো। কিন্তু যখন সেল বা কোনো ডিল চলে তখন এই মেশিনটার দাম কমে হয়ে যায় $150, মানে দেশের টাকার ধরুন প্রায় ওই 9,290 টাকার মতো। আর এইবার আমি এই মেশিনটা কিন্তু ডিলেই কিনেছি, মানে ওই $150 দিয়েই কিনেছি। এইদিকে ভ্যাকিউম ক্লিনার মেশিনটা অ্যাসেম্বল করে মেয়ের হাতে ধরিয়ে দিয়েছি। ওকে বলেছি ওই ড্রয়িং রুমটাকে যেন একটু ভ্যাকিউম করে দেয়, ততক্ষণে আমি রান্নাঘরটা একটু পরিষ্কার করে আসবো। আসলে আজ দুপুরের রান্নার পর রান্নাঘরটা আর পরিষ্কার করা হয়নি। আমি যতক্ষণ রান্নাঘরটা পরিষ্কার করব ততক্ষণে ওর এই ড্রয়িং রুমটা ভ্যাকিউম দিয়ে পরিষ্কার করা হয়ে যাবে, আর তারপর ওর থেকে আমি ভ্যাকিউম ক্লিনারটা নিয়ে বাকি ঘরগুলো পরিষ্কার করে নেব। তো যাই হোক, চলুন আজকের জন্য আমি আমার এই ব্লগটাকে তাহলে এখানেই শেষ করছি। আমার আজকের এই ব্লগটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু আপনারা আমাকে একটা কমেন্ট করে জানাবেন। ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা like করে দেবেন, share করবেন এবং চ্যানেলটাকে subscribe করে আমার পাশে থাকার ছোট্ট একটা অনুরোধ করে রাখলাম। তাহলে চলুন আজকের এই ব্লগটাকে এখানেই শেষ করা যাক। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Keep smiling and keep making lots of wonderful memories. Bye bye.